আসলে রনবীর কাপুর একজন মানসিক রুগী। এই মানসিক রুগীকে কেন এভাবে দাপাদাপি করতে দেওয়া হলো পুরোটা সিনেমা জুড়ে, আমি তো বুঝতে পারলাম না। ডিরেক্টরের কি ইচ্ছে ছিল, সে সমাজকে কি মেসেজ দিতে চেয়েছিল, আমার কিন্তু জানা নেই। একেই তো আমরা আদি পুরুষের ক্ষত এখনো সারিয়ে উঠিনি, এর মধ্যে অ্যানিমেলের মতো একটা মুভি আমাদের সমাজকে সত্যি সত্যি কি মেসেজ দিতে চাইছে সেটা আমার তো জানা নেই। যদি আপনাদের জানা থাকে রিকোয়েস্ট করব কিন্তু ভিডিওর প্রথমেই যে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের কমেন্টে সেই রায়টাকে দেবেন। চলুন ভিডিওটাকে ডিটেইল দেখে নিই যে ভিডিওটাতে সত্যি সত্যি কি মেসেজ রয়েছে মানে সমাজের প্রতি, এবং সমাজ এই যে ক্যারেক্টারটা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারে ভোগা রণবীর কাপুরের এই যে রকমের কম্পালশনের জন্য কেন দায়ী হলো সেটাও কিন্তু আমাদের জানতে হবে। কারণ এই রণবীর কাপুরের মতো অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারে ভোগা অজস্র লোক কিন্তু আমাদের সমাজে আমরা দেখতে পাই। আশা করি আমরা এরকমের ভুল করব না, যাতে হাজারো রণবীর কাপুর আমাদের সমাজে তৈরি হয়ে যায়। তো এক নম্বর কথা হচ্ছে গিয়ে এখানে কিন্তু যে রণবীর কাপুরের যে ক্যারেক্টারটাকে দেখানো হয়েছে, তো পরিচালক বলেছে যে পুরুষ লোকের যে একটা alpha character, alpha man character, সেটাকেই এখানে প্রতিস্থাপিত করা হয়েছে। মানে একজন পুরুষ থাকবে কি, ও প্রোটেক্টিভ নেচারে থাকবে, সে বাবা হয়ে সন্তানকে রক্ষা করবে, সে স্বামী হয়ে তার স্ত্রীকে রক্ষা করবে, এবং কি বলে মানে একজন ভাই হয়ে বোনের যে প্রোটেকশন করবে, এরকমের একটা চরিত্রকে বাস্তবায়িত করা হয়েছে। তো মানে ছেলেদের যে রকমের ক্যারেক্টার হওয়া উচিত, সাধারণত এটা একটা ফ্যামিলি মুভি, কিন্তু এখানে কিন্তু একটা ভালো দিকও রয়েছে। এই মুভিটাতেই কিন্তু মেসেজটা এটা দেওয়া হয়েছে যে কোনো সন্তানকে মা বাবার দ্বারা বেত্রাঘাত করা উচিত নয়, তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা উচিত নয়। তার কারণেই কিন্তু অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারে ভোগা সন্তানের সংখ্যা আমরা সমাজে পেয়ে যাব। যদিও হাজারো রিসার্চ রয়েছে কিন্তু এই মানে জিনিসটার উপরে। সাইকোলজির যে জনক ফ্রয়েড, উনি কিন্তু ওনার মতবাদের মধ্যে লিখে গেছেন 0 to 5 ইয়ার যে বয়সটা, এই বয়সটা কিন্তু সাংঘাতিক ইম্পর্ট্যান্ট। একটা শিশুর জীবনে যা কিছু ঘটে, যদি রিওয়ার্ড ঘটে থাকে তাহলে কিন্তু ভবিষ্যতে সে একজন পজিটিভ ম্যান তৈরি হবে। আবার যদি তার জীবনে নেগেটিভ রিওয়ার্ড হয়, মানে নেগেটিভ পানিশমেন্টগুলি তার মধ্যে থাকে, সে কিন্তু একজন নেগেটিভ চরিত্রের মানুষ কিন্তু তৈরি হয়। সেটা কিন্তু ফ্রয়েড বলে গেছিলেন। এরপরে তো অজস্র রিসার্চ আজকে পর্যন্ত হচ্ছে, মানে হয়ে আসছে, হচ্ছে।
অবশ্যই সমাজের জন্য যে একটা মেসেজ এই সিনেমাটার মধ্যে দেওয়া হয়েছে, এটা কিন্তু খুবই একটা ভালো জিনিস, অ্যালার্ট করে দেওয়ার মতো একটা জিনিস। এবার আসবো এই সিনেমার ড্রব্যাকস সম্পর্কে, একে একে আমি সেটাই মানে বলতে চাই। এখানে দেখুন রনবীর কাপুর এসছে স্ট্যান্ড গান নিয়ে, বড় রিভলভার বন্দুক নিয়ে ক্লাসে ঢুকে যাচ্ছে। কেন? তার বোনকে রক্ষা করার জন্য। বাবা বোনকে রক্ষা করা তো আরো অনেক রাস্তা রয়েছে না। তারপরে আবার দেখা যাচ্ছে এখানে কিন্তু তার একটা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের যে প্রকৃষ্ট উদাহরণ সেটাই কিন্তু দেখা গেল। তো অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারে ভোগে যারা, তারা আলটিমেটলি কি করে? তারা তাদের মনের যত রকমের ইচ্ছে রয়েছে সেগুলিকে চরিতার্থ করার জন্য সে কি করে, গায়ের জোর অবধি লাগাতে ভুলে না, এবং সে কিন্তু মার্ডার করতে পারে, খুন করতে পারে। সেগুলি করার সময় সে একবারও ভাবে না তার পরিণতি কি হবে। তো এখন এই মুভিতে যেহেতু এটা সাধারণ একটা মুভি, সেখানে কিন্তু কোনো রকমের মানে জেল জরিমানা সেগুলিকে তো একেবারে কম করেই দেখানো হয়। আর সাধারণ সমাজে যদি এই রকমের কম্পালশন দেখা যায়, বলুন এই ছেলেটার পরিণতি কি হবে? সে কিন্তু জেলে পৌঁছে মরবে। তো এ ধরনের কম্পালশন এই সিনেমাটাতে আমরা দেখতে পেলাম। এখন কারো বোনের উপরে যদি এরকমের অত্যাচার হয়ে থাকে বা কে হ্যারাসমেন্ট করা হয়ে থাকে বা ওর গার্লফ্রেন্ডকে করা হয়ে থাকে, এই মুভিটাকে দেখে আমাদের সমাজের সাধারণ বাচ্চা কিন্তু ইন্সপায়ার হবে এই রকমের স্ট্যান্ড গান তুলে ধরার জন্য, রিভলভার তুলে ধরার জন্য। কারণ এই সমস্ত অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারে ভোগা মানুষের সংখ্যা কিন্তু সমাজে কম নয়। এখন এই সমস্ত লোকগুলি যারা স্ট্যান্ড গান তুলে নেয়নি হাতে, ওরা কিন্তু প্রভোক হলো। সিনেমাটাতে দেখে আর এই কথাটাই বারবার মনে হয়েছে, আমার মনে হয়েছে যেন এটা ভারতীয় কালচারই না, এটা হচ্ছে কি ইউরোপিয়ান একটা কালচার, যেখানে গির্জাতে ঢুকে এলোপাথারি গুলি করা হয়, মার্কেটে ঢুকে, স্কুলে ঢুকে এলোপাথারি গুলি করা হয়ে থাকে। হলিউড মুভিগুলিতে সাধারণত আমরা এগুলি দেখতে পাই। তো এই ধরনের একটা প্রভোক্ট সিনেমা কিন্তু এখানে দেখানো হলো। 2 নম্বর কথা হচ্ছে গিয়ে রনবীর কাপুর কিছুতেই তার বাবার কোনো রকমের অপমান সে সহ্য করবে না, বাবা যতই তাকে অপমানিত করুক, এবং তার জন্য সে কিন্তু বারে বারে খুন খারাপি মানে সব কিছু সে করতে মানে করে চলেছে। পুরোটা সিনেমাতে মানে মার দাঙ্গা মার দাঙ্গা কাট এরকমভাবে হিংসা। আমি বুঝতে পারলাম না যে সেন্সার বোর্ড এই সমস্ত সিনেমাগুলিকে কিভাবে মানে রিলিজ করে দেন। একবার তো আমরা সারা ভারতবর্ষের মানুষ, সারা মানে পৃথিবীর মানুষ অবাক হয়েছে আদিপুরুষকে কিভাবে রিলিজ করা হলো। এখন এই সিনেমাটা দেখেও কিন্তু কেন মডিফিকেশনের জন্য দেওয়া হলো না, আমার কিন্তু জানা নেই, সত্যি সত্যি আমি বুঝতে পারি না সেন্সার বোর্ডে যে মানসিক মানে বিষয়ে বিরূপ প্রতিক্রিয়া ফেলতে পারে, এ বিষয়ে কি কোনো রকমের এক্সপার্ট নেই ওখানে? সিনেমাটা দেখে তো আগাগোড়া আমার এটাই মনে হয়েছে, এত রক্ত কেন? রবীন্দ্রনাথ বলেছিলেন যে নরবলি দেখে, আমাদের ত্রিপুরা রাজ্যে এসে নরবলি দেখে উনি বলেছিলেন এত রক্ত কেন? উপন্যাসের নেপথ্যে কিন্তু লিখেছিলেন যে যখন নরবলি হয়, যখন ড্রেন দিয়ে অজস্র রক্ত যাচ্ছিল, সেই উপন্যাসে আক্ষেপ করে বলেছিলেন। তো এই মুভিটাকে দেখেও কিন্তু আমার সেম কথাটাই মনে হলো যে এত রক্ত কেন, এত মানে প্রভোক্ট কেন, পুরোটা সিনেমাতে এত হিংসা কেন, জিনিসগুলিকে তো অন্যভাবেও ডেলিভার করা যেত। এখন আমির খানের এক্ষেত্রে কিন্তু একটা বিখ্যাত উক্তি এই সময় কিন্তু ভাইরাল হচ্ছে সঙ্গে সঙ্গে। আমির খান কিন্তু একটা জায়গাতে বলেছিলেন, যখন একজন ডাইরেক্টরের কিছুই করা থাকে না, সে দুটো জিনিসের সাহারা নেয়। একটা হচ্ছে গিয়ে মানে ভুতুরে মারকাট পিটাপিটি দাঙ্গা দাঙ্গি, দ্বিতীয় আরেকটা হচ্ছে সেটা হচ্ছে সেক্সুয়াল ভালগারিটি। তো এখানে কিন্তু দুটো জিনিসই দেখানো হলো। এবার আসবো যে তৃতীয় ব্যাপারটা, যে আলফাম্যানের চরিত্র কি। আলফাম্যান কিন্তু শুধুমাত্র তার মাকে, বোনকে, ভাইকে রক্ষা করে, বাবাকে রক্ষা করে তা নয়, সে কিন্তু তার স্ত্রীকেও রক্ষা করে। সে রকমের প্রকৃষ্ট উদাহরণ কিন্তু রাম চরিত্র, যে তার প্রত্যেককে রক্ষা করেছে এবং আলফাম্যানের চরিত্র এভাবে সে নিভিয়েছে। স্ত্রীকে রক্ষা করার জন্য সে কিন্তু লঙ্কা রাজা রাবণের সঙ্গে মহাযুদ্ধ বাঁধিয়েছিল এবং একটা সময়ে যখন মানে দেশের মানুষের মন রক্ষার্থে তার এই রকমের প্রিয় পত্নীকে সে কিন্তু বনবাসে পাঠিয়ে দেয় এবং যেদিন থেকে স্ত্রী বনবাসে রয়েছে সেদিন থেকে সে কিন্তু মানে রাজখাট সে বর্জন করেছে, সে মাটিতে শুতো, ভূমিতে সে শয়ন করত। তো এর চাইতে বড় আলফাম্যান চরিত্র আমাদের শাস্ত্রে, আমাদের ফিলসফিতে আর কোথায় পাবো বলুন? কিন্তু এখানে রণবীর কাপুরের যে আলফাম্যান চরিত্র দেখানো হলো, সেখানে দেখা গেল যে সে তার স্ত্রীর সাথে তো খুব সুন্দর রোমান্টিকতা ফোমান্টিকতা সবই করছে, কিন্তু সে এক্সট্রা ম্যারাইটাল রিলেশন রাখছে, সে পরকীয়া করছে। আলটিমেটলি সে সমাজকে কি শিখাতে চাইছে এই সিনেমাটা, যে পরকীয়া করো, নিজের স্ত্রী থেকেও পরকীয়া করো। আবার দেখা যাচ্ছে স্ত্রী সেটা মেনেও নিতে বাধ্য হচ্ছে। কেন বাবা, কেন কেন তুমি মেনে নেবে? তুমি যাকে ভালোবেসেছো সে অন্য কারো ঘরে গিয়ে মুখ লাগাবে আর তুমি সেইগুলিকে মেনে নেবে কেন? আমাদের বাঙালি মেয়েরা তো আমরা এগুলিকে কোনো দিন মেনে নেব না, একেবারে ঝেঁটিয়ে একেবারে লম্বা করে দেবো আমাদের হাজবেন্ডকে যদি এই রকমের পরকীয়া করে আবার আমার সাথে পিরিত মারতে আসে, সে তো আমাদের বাঙালিরা কিছুতেই মেনে নেব না, বাঙালি মেয়েরা তো কিছুতেই মেনে নেব না। নর্থ ইন্ডিয়ান বাকি স্টেটগুলির মেয়েরা কি করে বা স্বামীর সাথে এই রকমের ব্যবহার, মানে স্বামীর সাথে মানে এরকমের ঘটনায় বিহারি, হরিয়ানা, পাঞ্জাবি, উত্তরপ্রদেশের মেয়েরা কী ধরনের বিহেভিয়ার করে বা সাউথ ইন্ডিয়ার মেয়েরা কী ধরনের বিহেভিয়ার করে আমার কিন্তু জানা নেই। তবে আমাদের বাঙালি মেয়েরা কিন্তু একবারে ঝেঁটিয়ে লম্বা করে দেই, একেবারে কি বলবো, মানে একেবারে এই সমস্ত ব্যাপারে কিন্তু আমরা একেবারে মা দুর্গা থেকে আমরা কিন্তু মা কালী হয়ে যাই। অতএব সাবধান, যারা ভাবছো যে রণবীর কাপুরের এই সিনেমা দেখে পরকীয়া চালিয়ে যাবে, আবার স্ত্রীর সাথে এসে সুন্দর করে সম্পর্ক করবে, সে কিন্তু নো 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 নই বচো। আমাদের বাঙালি মেয়েরা তো আমরা কিছুতেই মেনে নেব না। অতএব red alert, red alert, red alert, আমি কিন্তু তিনবার বললাম। এই সিনেমাতেই আবার এই সিনেমার রিভিউতেই আমরা দেখতে পেলাম যে ববি দেওল একেবারে রিপোর্টারদের সামনে কেঁদে কেঁদে ভাসিয়ে দিচ্ছেন, কান্নাকাটি করছেন। কেন কি না এটাও বলা হচ্ছে যে মানে রণবীর কাপুর অনেকদিন ভালো কোনো মুভিতে আসেনি, এখন অনেকদিন পরে সে এত বড় একটা ব্রেক পেল। যাই হোক, আমি কিন্তু সিনেমাটাকে এখনও দেখার মতো সাহস নেই, ট্রেলার দেখেই আমি একেবারে খুশি হয়ে গেছি। আমি শুধু এটাই বলতে চাই যে এই ধরনের একটা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারে ভোগা লোককে কেন নায়কের চরিত্র নিভাতে দেওয়া হলো? এখানে কিন্তু আমার একটা বিরাট বড় অবজেকশন রয়েছে। যদিও অনেকে বলছে যে এটা তো জাস্ট একটা মুভি, মুভি কিন্তু মুভি নয়, আমাদের সমাজকে নিয়ে কিন্তু মুভি তৈরি হয়। আবার মুভিরও কিন্তু একটা ডাইরেক্ট মানে কি বলবো প্রভাব আমাদের সমাজের উপরে রয়েছে। লাভ স্টোরি সিনেমার কথা মনে আছে, যারা আমরা ছোট ছিলাম তখন প্রচুর মেয়েরা দেখতাম এর মেয়ে ভেঙে গেছে, ওর ছেলে ভেঙে গেছে, ভেঙে ভেঙে বিয়ে করছে। তো এই হচ্ছে গিয়ে লাভ স্টোরি সিনেমার মানে প্রভাব সমাজের উপরে ডাইরেক্ট প্রভাব। দিলওয়ালে দুলহনিয়া লে যায়েঙ্গে, ওই সময়ে যে সমস্ত প্রেমিক প্রেমিকারা মানে প্রেম করতো তাদের প্রেমপত্র, তখন কিন্তু হোয়াটসঅ্যাপ শুরু হয়নি বা মেসেঞ্জার ফ্যাসেঞ্জার শুরু হয়নি, তখন চিঠিপত্রে প্রেম চলতো এবং মোটামুটিভাবে 100-এ 100% প্রেমিক প্রেমিকার চিঠিতেই কিন্তু দিলওয়ালে দুলহনিয়া লে যায়েঙ্গে সেই সিনেমার এফেক্ট এবং কোটেশন ছিল, ছিল কি ছিল না সেই সময়ে যারা প্রেম করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অবশ্যই লাভ স্টোরির সময়ে যারা যারা প্রেম করেছেন বা ইন্সপায়ার হয়েছেন অবশ্যই কিন্তু ইয়েস অর নো বলে একটা করে কমেন্টে দেবেন। যে এই যে বলা হচ্ছে যে সমাজের উপরে মুভির এফেক্ট আসে না, সেখান থেকে কিন্তু আমরা প্রমাণ পাবো। তারপরে আর একটা সিনেমা রয়েছে রাজা হিন্দুস্তানি, সেখানে যে একটা অটো ট্যাক্সির ড্রাইভারকে দেখানো হয়েছে। তো ট্যাক্সির ড্রাইভারের এই সিনেমা দেখে এই পরিমাণে ট্যাক্সির শ্রমিক যারা অটো শ্রমিক, ওরা যেইভাবে সিনেমাটাকে যত বেশি গ্রহণ করেছে, অন্যরা কিন্তু সেইভাবে নেয়নি, ওরা তো ওদের মানে মনের প্রাণের ধড়কন বানিয়ে নিয়েছে। আজকের যুগে যদি অ্যান্ড্রয়েড ফোন তখন ছিল, প্রত্যেকটা ড্রাইভারের আমার মনে হয় রিংটোন যে রাজা হিন্দুস্তানির গানটাই হতো। তারপরে আমরা সোলজার যে সিনেমাটা দেখি, এই সমস্ত নানা রকমের মুভিজ রয়েছে যে সৈনিকদের উপরে যে সমস্ত মুভিজগুলি হয়ে থাকে, সেগুলি কিন্তু সৈনিকদের জীবনের উপরে বিরাট বড় এফেক্ট ফেলে। ফেলে কি ফেলে না বলুন? আমার এই কথাটার সাথে যদি আপনারা অমত হয়ে থাকেন অবশ্যই কিন্তু কারেকশান দেবেন। এখন লাস্টলি আমি বলতে চাই, একজন শিল্পীর শৈল্পিক ব্যাপারটা তখনই কিন্তু গুরুত্ব পায় এবং সমাজের কাছে একটা স্বর্ণাক্ষরে লেখা থাকে যখন সেটা সমাজের জন্য পজিটিভ একটা মেসেজ দেয়, আশীর্বাদ হিসাবে যখন আসে, যখন টাকা কামায় তখন না। এই রকম যদি বলতে চাই, আমাদের সেই মনোজ মন্তশিরের সেই সিনেমাটাও কিন্তু প্রচুর প্রচুর পয়সা কামিয়েছে, কিন্তু মনোজ মন্তশির যেই বদনাম কামিয়েছেন সেই সিনেমাটা দিয়ে, রামের যা চরিত্র ওখানে দেখানো হয়েছে, যেখানে হনুমানজির যেই চরিত্র দেখানো হয়েছে, সীতার যেই চরিত্র দেখানো হয়েছে, একেবারে সেক্সি ডল দেখানো হয়েছে সেখানে, মানে সীতামাকে, আমাদের দেশে সীতামাকে যাকে আমরা মানে ফিলসফি, মানে আইডল অফ নারী জাতি আমরা যেটা বলি, তাকে যা দেখানো হয়েছে, মানে কি বলবো, সেখানে আর কিছু বলার নেই। অলরেডি এগুলির উপরে প্রচুর রিভিউজ রয়েছে, প্রচুর কথা হয়ে গেছে, আমি আর সেখানে সেটাকে আনতেই চাই না। তো এটাই আমি বলছিলাম যে একজন শিল্পীর শিল্পকলা তখনই কিন্তু সাকসেস হয় যখন সেটা সমাজের জন্য একটা পজিটিভ বার্তা নিয়ে আসে। তো এক্ষেত্রে কিন্তু আমি একেবারে 100% শিওর যে এই animal সিনেমাটা যেই রকম তার নাম, সেই রকমেরই কিন্তু একটা animal ক্যারেক্টারকে দেখানো হয়েছে, যেখানে শুধু জঙ্গল রাজ চলবে, যেখানে শুধু অহরহ বা খুন খারাপি, স্টিয়ারিং দিয়ে মানে মানে তুমি যা খুশি মার কাট ছোড় সব কিছু করতে পারো, ভালগারিটি করতে পারো, মনে হবে যেন তুমি জঙ্গলেই রয়েছো। আলটিমেটলি জঙ্গল রাজ পুরো সিনেমাটাতে। আপনাদের যদি আমার কথার সাথে একমত থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। কারা কারা ভাবছেন যে এই মানে ভিডিওটা দেখার পরে এই মুভিটাকে দেখা উচিত সেটাও কিন্তু জানাবেন। কিন্তু আমি লাস্টলি বলতে চাই, এই সিনেমাটাকে পুরোটাই বয়কট করা উচিত, কারণ এখানে কিন্তু একটা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারকে এখানে প্রমোট করা হলো, যে তুমি তোমার কার্যসিদ্ধি করার জন্য যা খুশি তা করো, মারো, কাটো, পিটো, গুলি করো, সব কিছুই করো। মানে যেটা সমাজে অবদমিত ছিল, ছাই চাপা ছিল, সেটাকেই কিন্তু এই সিনেমাতে প্রভোগ করা হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল নিজেরা রাখবেন, কারণ পৃথিবীটা এখন পুরো জঙ্গল, এনিমেলের জঙ্গল। ভালো থাকবেন সবাই।